আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো দেখেন, গরুতে লাভ নাই কে বলছে। আমার এই গরুটা কিন্তু মাত্র 58,000 টাকা দিয়ে কিনছিলাম। আজকে মাশাল্লাহ কত টাকা দাম হইবে আপনারাই বলেন। এটা আমার মনে হয় 1,20,000-এর কম না, উপরে ছাড়া। তো গরুটা যে সময় আনছিলাম একেবারে কাবু অবস্থায় আনছিলাম। আমি সবসময় বলি গরুর কিন্তু জাত মান ভালো দেখে কিনবেন সবসময়। আমি কিন্তু এই গরুটার জাত মান ভালো দেখে কিনছিলাম, তো আল্লাহ পাক আমার দিকে মুখ তুলে চাইছে, তো আল্লাহর দ্বারা লাখ লাখ শুক্রিয়া। তো এই রকমের ধরনের যদি আপনারা গরু কিনতে পারেন জাত দেখে, তাহলে আলহামদুলিল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। আর যদি জাতমান ভালো না দেখে কিনতে পারেন, তা অবশ্যই আপনি লসে পড়ে যাবেন ভাই। তো সেজন্য বলছি যে সবসময় গরুর জাতমান ভালো দেখে কিনবেন। এটা হইলে আপনার ফ্রিজিয়ানের ভিতরে ক্রস গরু। আর দেশি গরু কিনলে কিন্তু আপনার হাত পা লম্বা দেখে কিনতে হবে। তো দেশি গরুতে কিন্তু খামারিদের তেমন একটা লাভ নাই, আছে কিন্তু একেবারে সীমিত। এই যে আমার বাছুরটা, এটা কিন্তু আমি 48,000 টাকা দিয়ে কিনছিলাম। তো আমাদের এই জায়গায় কিন্তু গরুর দাম এমনিই বেশি, দক্ষিণ অঞ্চলে অনেকেই জানেন। আর এদের এই গরু আমার মনে হয় যে উত্তর অঞ্চলে থাকলে এটার দাম আসলে সর্বোচ্চ 40 টাকা, 40,000 টাকা সরি। তো এই জন্যই বলছি যে জাতমান দেখে গরু কিনবেন, ক্রস গরুগুলো কিনবেন, ফ্রিজিয়ান বা শাহিওয়ালের গরুগুলো কিনবেন, ওগুলো তাড়াতাড়ি খুব দ্রুত বলে। আর আমার গরুগুলোকে কিন্তু মানে ঘাস দিই না কোনো, তো খড় আর হইলে দানাদার খাবার দিয়ে লালন পালন করি। আর এই যে গাভীটা দেখছেন, গাভীটা এখন কিন্তু প্রেগনেন্ট। ও আর দুই মাস না, 1-1.5 মাসের ভিতরে মনে হয় যে ডেলিভারি হবে। তো আমার এখন বর্তমানে মাত্র 3টি গরু আছে। আর এর আগে কিছুদিন আগে দুটো বিক্রি করছি। আর কুরবানিতে তো একেবারেই সব বিক্রি করার পরে 6টা গরু আসলো, আর 3টা বিক্রি করছি, আর 3টা আছে। তার ভিতরে আমার এই রাজাবাবু একটু ভালো মানের, তো আমার শখের আদরের। তো ওরে কিন্তু এখন যেই বডি ওয়েট অনুযায়ী যে খাবারটা আমি কিন্তু সেগুলো দিতেছি না। ওর খাবার দিতেছি মাত্র সারাদিনে 3 কেজি দানাদার খাবার। তার ক্যামেরায় আসলে গরুটা বেশি বড় দেখা যায় না, কিন্তু ওর শরীর স্বাস্থ্য কিন্তু আরও অনেক বড়। তো আর বডি ওয়েট অনুযায়ী নর্মাল হলেও 4 কেজি খাবার দেওয়া লাগে, কিন্তু আমি মাত্র 3 কেজি দিতেছি, যেহেতু কুরবানির ঈদ আরও অনেক বাকি সময়। তো সেজন্য আমি ওরে রোজার মাস শুরু থেকে ওরে কিন্তু একেবারে ফুল ফিল খাবার দেব।
তো সে সময় কিন্তু ওর গ্রোথটা একেবারে এই যে দেখা যায় এখন কিন্তু ওর চামড়া কিন্তু একেবারেই ঢিলে, আর এই যে উপরের পশমগুলোও কিন্তু একেবারে বড় বড়। তাই ওই পশমগুলো কিন্তু একেবারে থাকবে না, লোমগুলো ওটা কিন্তু একবারে সমান হয়ে যাবে। আর একবারে তেলতলা একবারে চকচকে একটা ভাবা হ্যাঁ এসে পড়বে ওর শরীরে। আর সে সময় কিন্তু পুরো শরীরে মাংস ধরে যাবে। এখন কিন্তু ওর শরীরে মাংস ধরে নাই, ওর শুধু বডিটা, হ্যাঁ, বডিটা আছে হালকা কোনো রকম মাংসের মতো দেখা যায়। তো বুঝিনি তো যারা গরু লালন পালন করেন, খামার করেন, তারা কিন্তু অবশ্যই জানেন যে এই গরুটার মাংস ধরাইলে কিন্তু একটা মোটামুটি হাতির মতো দেখা যাবে। তো ক্যামেরায় জানি না কতটুকু দেখা দেখা যায়, কিন্তু গরুটাতে কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আমি যদি ওর কাছাকাছি দাঁড় হই তাহলে কিন্তু আমার প্রায় কাঁধ সমান উঁচু হয়। তো সেই জন্য আমি আপনাদের বলছি যে ক্যামেরায় কিন্তু আসলে পুরো বড় তেমন একটা নাও দেখা যাইতে পারে, কিন্তু ও কিন্তু অনেক লম্বা এবং উঁচু। তো এজন্য বলছি, আবারও বলবো আপনাদের, সবাই গরুর জাত মান ভালো দেখে কিনবেন, লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। কারণ ইউটিউবে বিভিন্ন ধরনের মানুষের নানান ধরনের কিন্তু ভিউর জন্য এই করে, ভিউ তো ভাই লাগবেই, কিন্তু সঠিক পরামর্শ।